আমার চ্যানেল Liana sanam থেকে স্বাগত জানাচ্ছি হরর স্পেশালের আরও একটি নতুন এপিসোডে। অনেকদিন পরে চলে আসলাম আপনাদের জন্য নতুন কিছু ঘটনা নিয়ে। সবাই ভালো আছেন আশা করছি, সবার সুস্থতা কামনা করছি। এবং প্যারানর্মাল সোসাইটি পেজ বা গ্রুপ থেকে যারা শুনছেন তাদেরকেও স্বাগত জানাচ্ছি, এবং আমার চ্যানেল ইউটিউব চ্যানেল থেকে যারা শুনছেন তাদেরকেও স্বাগত জানাচ্ছি। তো আজকে দেরি না করে ঘটনায় চলে যাব। ঘটনায় যাওয়ার আগে বলে নিচ্ছি, আজকের যে ঘটনাগুলো সবগুলাই মোটামুটি মসজিদ কেন্দ্রিক। তো বেশি ঘটনা আজকে হয়তো বলতে পারবো না, হয়তো বা দুটো অথবা তিনটে গল্প আমি আজকে শেয়ার করতে যাচ্ছি। যাই হোক, চলেন ঘটনায় চলে যাই। আজকে যে ঘটনাটি সেটি আমাদের কাছে লিখেছে আহমেদ রাব্বি। উনি যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবেই বলছি। স্থান বাবরি জামে মসজিদ, সময় হচ্ছে দুই হাজার সতেরো। আমাদের মসজিদের মুয়াজ্জিন দুই হাজার সতেরোই রমজান মাসে তারাবি নামাজ আদায় করে মুসল্লিরা মসজিদ থেকে বের হতে প্রায় সাড়ে এগারোটা বাজে। রোজার মাস হওয়াতে মুয়াজ্জিন সাহেব মসজিদের পরিষ্কারের সাফাই মূলত রাত একটার দিকে করে। সেহরির ওয়াক্ত অবধি জেগে থাকে, এরপর ফজরের নামাজের পর তার ঘুম। প্রতিদিনের অভ্যাস মতো একদিন রাত আনুমানিক বারোটা চল্লিশের দিকে সে মসজিদের তিনতলা থেকে নিচে নামে যথারীতি পরিষ্কার করার জন্য। আমাদের মসজিদের মূল স্থানে দশ কাতার আছে। এই জায়গাটার চারপাশে অনেক জানালা আর মসজিদের প্রবেশের দিকে কাচের গ্লাস দেয়া। এরপর বারান্দা, সাথে আছে অজু ও টয়লেটের জন্য নির্ধারিত স্থান। মসজিদটি রাস্তার পাশে হওয়ায় মসজিদের লাইটগুলো রাতের বেলায় সম্পূর্ণ অফ থাকে, কারণ রাস্তায় থাকা বৈদ্যুতিক খাম্বার আলোর কিছুটা অংশ মসজিদে প্রবেশ করে। এতে মোটামুটি ভিতরের অবস্থানটি ভালোভাবেই ঠাউর করা যায়। মুয়াজ্জিন সাহেব সেদিন ঘুম ঘুম চোখে নিচে আসলো এবং তার মাথায় ভাবনা আসলো ভিতরে জ্বিন হয়তো আছে। সে তার এই ভাবনাটিকে মজার ছলে দাঁত কেলিয়ে কেলিয়ে সামনে এগোতে লাগলো আর চাবি দিয়ে মসজিদে প্রবেশ প্রবেশের কাছে দরজা খুলে বলল, ভিতরে যদি কেউ ইবাদতরত অবস্থায় থাকেন তবে তা সংক্ষিপ্ত করলে ভালো হয়। সাথে সাথে একটা গম্ভীর কণ্ঠে আওয়াজ আসলো, জি ঠিক আছে। এই কথা শুনে মুয়াজ্জিন সাহেব জায়গাতে ফিট হয়ে গেল। তাড়াহুড়ো করে সবকিছু ফেলে তার রুমের ভিতরে চলে যায়। ঘটনাটি সম্পূর্ণ সত্য, কেউ চাইলে খোঁজ নিয়ে দেখতে পারেন। বাবরি জামে মসজিদ, রায়ের বাজার, বধ্যভূমি, মোহাম্মদপুর, মুয়াজ্জিম হাসান আলী। এই ছিল প্রথম ঘটনাটি। আমার কাছে বেশ মজাই লেগেছে প্রথম ঘটনাটি, I don't know why. Anyways, আমরা দ্বিতীয় ঘটনায় চলে যাব।
প্যারানর্মাল সোসাইটি থেকে নাম প্রকাশে অনিচ্ছুক একজনের ঘটনা শেয়ার করছি। এইটাও একটা সত্য ঘটনা। বেশ কয়েক বছর আগের কথা। আমাদের গ্রামের পুরাতন মসজিদ ভেঙে বড় করে নির্মাণ করা হয়েছে, পাশাপাশি মাদ্রাসাও বড় পরিসরে করা হয়েছে। এই উপলক্ষে গ্রামের স্বনামধন্য ব্যক্তিদের দাওয়াত দেওয়া হলো। সেই হিসেবে আমরা ঢাকা থাকা সত্ত্বেও দাওয়াতের অন্তর্ভুক্ত হয়ে গেলাম। আমাদের পরিবার থেকে আমি আর আমার বাবা অংশগ্রহণ করলাম। গ্রামে তো কোনো কিছুর আয়োজন করলে দশ থেকে বারো জনের জন্য করা হয় না, একে ওকে ধরলেও গোটা পঞ্চাশ জন হয়ে যায়। রান্না করা যাবতীয় সরঞ্জাম, মাল মশলা, বাবুর্চি ঠিক করা, রান্নার জায়গা নির্ধারণ করার দায়িত্ব আমার বাবা স্বেচ্ছায় নিজেই নিয়েছেন। যে বাড়িতে রান্নার জায়গা নির্ধারণ করা হলো সেটি আমার দুঃসম্পর্কের এক ফুপুর বাড়ি। বাড়িটি বাজার থেকে কিছুটা দূরে, তবে বেশ বড় এবং নির্জন। চারপাশে অনেক রকমের গাছ, দেখতে ভালোই লাগে। ওনারাও ঢাকায় বসবাস করেন, শখে গ্রামে বাড়ি করেছেন। সময় পেলে পরিবার সহ এখানে এসে দিন কাটিয়ে যান। একজন কেয়ারটেকার পরিবার নিয়ে মূল বাড়ি থেকে একটু দূরে আলাদা ঘর তৈরি করে সেখানে থাকেন এবং বাড়ি দেখাশোনা করেন। এই দাওয়াতে ফুপুরাও আমন্ত্রিত ছিলেন, কিন্তু ওনারা দুপুরে আসবেন। রান্না শুরু হলো বাড়ির উঠোনে। আমি বাড়ির দ্বিতীয় তলার বেলকনিতে একা একা বসে রান্না দেখছি। হঠাৎ আমার কাছে মনে হলো পিছনে দৌড়াদৌড়ির আওয়াজ আসছে। প্রথমে ভাবলাম মনের ভুল, শহুরে মানুষ পাতার শব্দ শুনলেও গা ছমছম করে ওঠে। কিছুক্ষণ মনোযোগী হওয়ার পর নিশ্চিত হলাম আসলেই পিছনে ছোটাছুটি চলছে। বেলকনি থেকে বের হয়ে ডাইনিং এসে দেখি সব কিছু নিস্তব্ধ। কামরাগুলোতে উকি দিয়ে দেখি দরজা বন্ধ। বিষয়টি আমার কাছে কেমন যেন মনে হলো, তাই আমি আর উপরে একা না থেকে উঠোনে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। যাওয়ার সময় উপরে সিঁড়িতে নজর পড়তেই দেখলাম একটি সাত থেকে আট বছরের বাচ্চা মেয়ে ছাদে উঠছে। উপরে ওঠার সময় দেখলাম ছাদের দরজা বন্ধ। এই মেয়ে উপরে কই যায়? ভাবলাম হয়তো কেয়ারটেকারের স্ত্রী কোনো কাজে গিয়েছে ছাদে, তাই মেয়েও যাচ্ছে সাথে। আমি সোজা উঠোনে চলে গেলাম। গিয়ে দেখি কেয়ারটেকার বাবার সাথে আলাপে ব্যস্ত। একটু দূরেই ওনার স্ত্রী মশলা বাটছেন। আমার তো ততক্ষণে ভিতরে মোচড় শুরু হয়ে গেছে। চোখে ভুল দেখলাম নাকি? কিছুটা নিশ্চিত হওয়ার জন্য কেয়ারটেকারকে জিজ্ঞেস করলাম, চাচা, ছাদের দরজা কি সবসময় তালা দেওয়া থাকে নাকি কখনো শুধু ভিড়ানো থাকে? উনি বললেন, কি কও ভাতিজা, এত বড় বাড়ির দরজায় ভিড়ায় কি আর রাখা যায়? সবসময় তালা মাইরা রাখি, তুমি যাইবা?
গেলে ঘর থেকে চাবি নিয়ে আসি। আমি বললাম, না, এমনিতেই জানতে চাইলাম। আজ মাগরিব নামাজের আদায় করে কামরায় এসে সাথীদের সাথে বিভিন্ন কথাবার্তায় এই টপিক নিয়ে আলোচনা ওঠে। তখন মনে পড়ে যায় এই স্মৃতি। শুভরাত্রি। দ্বিতীয় ঘটনাটি মোটামুটি এখানেই শেষ হয়ে যাচ্ছে। এখন যেই ঘটনাটি শেয়ার করছি সেটাও প্যারানর্মাল সোসাইটি আমাদের গ্রুপ থেকে নেয়া এবং এটাও নাম প্রকাশে অনিচ্ছুক একজনের লেখা। সত্য ঘটনা, আমি আর আমার হাজব্যান্ড একবার একটা কাজে নারায়ণগঞ্জের বান্টি বাজার নামে একটা জায়গায় গিয়েছিলাম। তো মাগরিবের আজান দেওয়ার পরে ওখানে সবাইকে জিজ্ঞেস করলাম মসজিদ কোথায়। তো বাজারের ঠিক পাশেই একটা নতুন মসজিদ তৈরি হচ্ছিল, তার সাথেই অনেক পুরাতন একটা ছোট মসজিদ। তো আমি জিজ্ঞেস করলাম মহিলাদের নামাজ কি পড়া যাবে? তো একজন বলল যে হ্যাঁ, পুরাতন মসজিদে মহিলারা জুমার নামাজ পড়ে, তবে আপনি চাইলে এখন ওখানে নামাজ পড়তেও পারবেন। তোমা তো আমি একদম একা মহিলা ছিলাম ওইখানে, আর পুরুষরা পাশে নতুন মসজিদে নামাজ পড়ছিল এবং খুব কম মানুষই ছিল, তেমন কোনো ছোট বাচ্চাও ছিল না। তো আমার একা মনে মনে ভয় হচ্ছিল। আমি দরজাটা হালকা করে লাগিয়ে দিয়েছিলাম। যেই হুজুর নামাজ শুরু করলো, আমিও হুজুরের সাথে জামাতে পড়ছিলাম, সাউন্ড বক্সে শোনা যাচ্ছিল। হঠাৎ এমন জোরে জোরে কেউ পুরাতন মসজিদের জানালাগুলো একবার সবগুলো লাগাচ্ছিল আর একবার খুলছিল, পুরাতন লোহার জানালা। তখন দ্বিতীয় রাকাত চলছিল। আমি এত ভয় পাইছিলাম, কিন্তু যেহেতু জামাতে নামাজ পড়ছিলাম তাই আর নামাজ ভেঙে পেছনে তাকাইনি। আর যে পাশটায় জানালাগুলো বাড়ি দিচ্ছিল ওই পাশটায় একটা পুকুর ছিল। তখন কোনো বাতাসও ছিল না, আর জায়গাটা এত নীরব যে তেমন কোনো মানুষ আমি আশেপাশে দেখি নাই যে কেউ ইচ্ছে করে এমন করবে। মোটামুটি সবাই যখন নামাজেই ছিল, জানালাগুলো এমনভাবে বাড়ি দিচ্ছিল যেন আমি এখানে নামাজ পড়াটা কারোর পছন্দ হচ্ছে না। ভীষণ রাগলে মানুষ যেভাবে দরজা জানালা বাড়ি দেয় ওইভাবে। পরে আমি সালাম ফেরানোর পর সাথে সাথে ঘুরে তাকালাম, কাউকেই আশেপাশে কোথাও দেখলাম না, শুধু পুকুরটা দেখা যায়। আল্লাহ জানে কি ছিল, কিন্তু আমি এত ভয় পাইছিলাম। পরে সাথে সাথে বের হয়ে আমরা হাজবেন্ডকে কল দিয়ে ওই জায়গা থেকে চলে আসছি। শেষ ঘটনায় চলে আসি। প্রথম যার লেখা দিয়ে শুরু করেছিলাম আজকে তার লেখা দিয়ে আজকে শেষ করতে যাচ্ছি। আহমেদ রাব্বির দ্বিতীয় ঘটনাটিতে চলে যাই। রাতে একা মসজিদ থেকে একা বের হওয়ার পরিণতি। ছদ্মনাম রাফি। রাফি আমার এলাকায় পরিচিত ভাই, বড় ভাই। তিনি অনেক ইসলামিক মাইন্ডেড ছিলেন। তার ছিল ছোট একটা খাবারের হোটেল। সে নিয়মিত নামাজ কালাম পড়তেন এবং তাবলিগ জামাতে জামাতে যেতেন। আজ থেকে প্রায় পাঁচ ছয় বছর আগে তিনি ঢাকার হাজারীবাগ থানার কোনো একটি মসজিদে তিন দিনের জামাতে গিয়েছিলেন। মসজিদটি তখন নির্মাণ কাজ চলছিল। ছয়তলা বিশিষ্ট মসজিদ। জামাতে সালাত আদায় হতো দ্বিতীয় তলায়।
নিচতলায় ছিল মক্তব আর তাবলিগ জামাতের লোকদের থাকার জন্য। তৃতীয় তলায় ব্যবস্থা করা রাখা ছিল। মসজিদের মূল জমির দেওয়ালে ঘেঁষে পিছনের দিকে ছিল ওযু এবং টয়লেটের স্থান। এই পাশেই ছিল প্রায় বহু পুরনো একটা বেলগাছ। কারো টয়লেট অথবা ওযু করার প্রয়োজন হলে তাকে দ্বিতীয় তলা থেকে নেমে মসজিদের মূল ফটক দিয়ে বাইরে এসে পিছনের দিকে যেতে হতো। যাই হোক, আমি আমির সাহেব মসজিদের প্রবেশের পূর্বে ইত্তেফাক সহ সকল নিয়মকানুন সম্পর্কে সবাইকে অবহিত করে দেন। দুঃখিত, ইত্তেকাফ সহ সকল নিয়মকানুন সম্পর্কে সবাইকে অবহিত করে দেন এবং এটাও বলে দেন রাতে যে কোনো প্রয়োজনে কেউ যেন একা বাইরে না যায়। প্রথম দিন ভালো কেটেছিল। নতুন পরিবেশ অ্যাডজাস্ট করার পর আর আরও আনইজি ফিল করার মতো কিছু ছিল না। রাফি ভাইয়ের ক্ষেত্রেও একই বিষয়। দ্বিতীয় দিন রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন রাত আনুমানিক দুইটার দিকে রাফি ভাইয়ের ঘুম ভেঙে যায়। সে ভাবল তাহাজ্জুদ নামাজ পড়লে খারাপ হয় না। যেই ভাবা সেই কাজ। সে ভাবল কাউকে ডিস্টার্ব করার কি দরকার, তো সে একাই মসজিদ থেকে নিচে নেমে আসলো। সে প্রথমে টয়লেটে তার প্রয়োজন সারল, সে অজুর জন্য পানির ট্যাপ ছাড়ল। তখন সে হঠাৎ করে খুব বাজে একটা বোটকা গন্ধ পেল। গন্ধের তীব্রতা যেন ধীরে ধীরে বেড়েই যাচ্ছে। সে এটাকে খুব সাধারণভাবে নিল, কিন্তু এরপর সে অনুভব করলো তার পাশে দিয়ে কেউ একজন হেঁটে গেল। তখন তার মধ্যে ভয়ের সঞ্চার হচ্ছিল, তবুও সে পেছনের দিকে তাকায়নি। ঠিক তখনই সে দেখল তার সামনের দেয়ালে একটা কিছুর ছায়ামূর্তি। সেটা দেখে প্রচণ্ড ভয় নিয়ে হলেও পেছনের দিকে তাকিয়ে যেটা দেখল সেটা ছিল তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য। সে দেখল তার সামনে কালো একটা কাপড়ে মোড়ানো একটা অবয়ব দাঁড়িয়ে আছে। আগুনের গোলার মতো তার চোখগুলো। কাপড়ের ফাঁক দিয়ে তার হাত দুটো দেখা যাচ্ছিল, যা ছিল ঘন লোমে আবৃত। সে তার মুখ থেকে কাপড়টা সরিয়ে খুব ভয়ঙ্করভাবে হাসছিল আর রাফি ভাইয়ের দিকে তাকিয়ে খুব কর্কশ কণ্ঠে বলতে লাগলো, এত সাহস তোর! তখন সে আরো বীভৎস রূপ ধারণ করতে শুরু করল। তার দেহটা ক্রমশই বড় হতে থাকে। তখন রাফি ভাই সাত পাঁচ না ভেবে আল্লাহর নাম নিচ্ছিল। সে আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করছিল, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছিল। সে আয়াত ভুলে যাচ্ছিল। তার মুখ দিয়ে যেন আওয়াজই বের হচ্ছিল না। তার সমস্ত শরীর যেন শক্তিহীন হয়ে যাচ্ছিল। তখন সে শুধু আল্লাহ আল্লাহ বলে ডাকছিল। আর এটা দেখে অবয়বটি খুব জঘন্য একটা হাসি দিয়ে তার প্রায় কাছে চলে আসলো।
তখন রাফি ভাই সূরা ইয়াসিন পড়ার চেষ্টা করলেন। এতে করে সে যেন গায়ের শক্তি অনুভব করল। সে যতই আয়াত পড়ছিল সে যেন শক্তি ফিরে পাচ্ছিল। আর অবয়বটি তখন চিৎকার দিয়ে খানিকটা দূরে চলে যেতে লাগলো। তখন রাফি ভাই আরও জোরে জোরে সূরা ইয়াসিন তিলাওয়াত করতে লাগলেন। অবশেষে সেই বীভৎস জিনিসটা গায়েব হয়ে গেল। তখন রাফি ভাই তার সর্বোচ্চ দিয়ে অজুখানা থেকে বের হয়ে এক দৌড় দিয়ে মসজিদের তৃতীয় তলায় গিয়ে জোরে চিৎকার দিয়ে মেঝেতে পড়ে রইল। তার চিৎকারের আওয়াজ শুনে সবাই ঘুম থেকে জেগে উঠে তাকে এর কারণ জানতে চাইল। সে কিছুই বলতে পারছিল না। প্রায় ঘণ্টাখানেক পরে সে কথা বলতে শুরু করলো এবং তার সাথে ঘটে যাওয়া ঘটনাটি সবাইকে বলল। তখন আমির সাহেব তাকে একা একা বাইরে যাওয়া নিয়ে অনেক রাগলেন এবং অন্যদের সাবধান করে দিলেন। পরে আর কোনো কিছু ঘটেনি। তবে তৃতীয় দিন রাফি ভাই রাতের ঘুমের ঘোরে শুনতে পান খুব গম্ভীর গলায় তাকে বাইরে থেকে কেউ ডাকছে। সেটাতে কর্ণপাত করেনি, ফলে কয়েকবার ডাকার পর সেই আওয়াজটি বন্ধ হয়ে যায়। মসজিদের নাম এবং ব্যক্তির নাম গোপন রাখা হয়েছে। অনেক জোরপূর্বক রাফি ভাইয়ের থেকে ঘটনাটি শুনেছিলাম। সম্পূর্ণ সত্য একটা ঘটনা গুছিয়ে লেখার চেষ্টা করেছি। তো এই ছিল আজকের শেষ ঘটনা। আমার কাছে শেষ ঘটনাটা বেশ ভয়ঙ্করই লেগেছে। আর আপনারা যারা হরর গল্প শুনতে পছন্দ করেন, চাইলে আপনার পরিচিত যারা আছে তাদেরকেও আমার চ্যানেলটি সম্পর্কে জানিয়ে দিতে পারেন। আর আমি প্রায় অনেক অনেক গল্প দিয়ে থাকি। যারা এরকম ঘটনার সম্মুখীন হয়েছেন বা যারা নিজেদের আত্মীয়দের কাছ থেকে বা বন্ধুবান্ধবের কাছ থেকে বা এরকম যদি কেউ শিকার হয়ে থাকেন, তাহলে চাইলে আমাকে সেই ঘটনাগুলো লিখে পাঠাতে পারেন অথবা আমাদের প্যারানর্মাল সোসাইটি এবং প্যারানর্মাল সোসাইটি বিডিতে লিখতে পারেন। আর নতুন একটি ঘটনা নিয়ে আবারও একদিন হাজির হয়ে যাব। আজকের মতো সবার সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আর সবাইকে বলবো নিজেদের যত্ন সবার আগে নেবেন এবং খুব শীঘ্রই আমি খুব বাস্তব গত দশ দিন আগে ঘটে যাওয়া একটা ঘটনা শেয়ার করতে যাচ্ছি। যদিও আমার আজকে গলার অবস্থা খুব একটা ভালো নেই, তারপরও চেষ্টা করেছি ভালোভাবে উপস্থাপন করার জন্য। যাই হোক, আমি নতুন যে বাস্তব ঘটনাটা আছে সেটা নিয়ে হাজির হয়ে যাব খুব শীঘ্রই।
আরেকটা কথা বলে দিতে চাই, সেটা হচ্ছে যে আমার চ্যানেলটি এখন নয়শো নয়শো জনের একটা পরিবার। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্ট এবং সহযোগিতা ছাড়া আমার এই পর্যন্ত আসাটা অনেক অসম্ভব ছিল। আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ততদিন পর্যন্ত বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন এবং পরিবারকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।